Hello everyone, welcome to Shila Moni lifestyle. আজকের রান্নাটি হলো মোরগ পোলাও, যা কিনা পুরান ঢাকার বাবুর্চির রেসিপিতে করা হয়েছে। এই রেসিপিটা রান্না করতে খুবই অল্প সময় লাগে আর সাধারণ কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়ে রান্নাটি করা হয়েছে। খেতে কিন্তু ভীষণ মজাদার। এই রেসিপিটি রান্নার জন্য যা লাগবে তা হলো পরিষ্কার করে ধুয়ে নেওয়া চিকেনের পিসেস, পেঁয়াজ কুচি, সামান্য পরিমাণ লাল মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, জ্যোতি জায়ফল বাটা, এক থেকে দুটি লবঙ্গ এলাচি, আদা রসুন পেস্ট, দারচিনি আর বড় এলাচি, পেঁয়াজের বেরেস্তা, দুধ, স্বাদ অনুযায়ী লবণ, চিনি, টক দই, টুকরো করা কাঁচামরিচ। মোরগ পোলাও কিন্তু বেশি একটা ঝাল হয় না, তাই কাঁচামরিচের টুকরো অল্প নিলেই হবে। আর লাগবে কেওড়া ওয়াটার, চিনি গুঁড়া, পোলাও রাইস, ঘি, দুই থেকে তিনটি আস্ত কাঁচামরিচ, এলাচি, দারুচিনি, তেজপাতা, আলু বোখারা, সাদা গোলমরিচের গুঁড়া অল্প পরিমাণ, ঝালের জন্য না, শুধু স্মেলের জন্য, অল্প পরিমাণ কিচমিচি, স্বাদ অনুযায়ী লবণ, টেস্টিং সল্ট, আদা রসুন পেস্ট, পেঁয়াজ কুচি আর রোজ ওয়াটার। এখন পোলাও চালের সাথে কিচমিচি অ্যাড করে দিয়ে এর সাথে পানি অ্যাড করে দেব। দুই থেকে তিনবারের মতো পোলাও চালগুলোকে পানি দিয়ে ভালো করে ওয়াশ করে নিতে হবে। দেন একটি স্ট্রেনারে পোলাও চালগুলো ঢেলে দিব, যেন পোলাও চাল থেকে এক্সট্রা পানিগুলো ঝরে পড়ে যায়। এখন চিকেনের সাথে বাটা মশলা, গুঁড়া মশলা, গরম মশলা, টক দই, লবণ, চিনি, পেঁয়াজের বেরেস্তা ও কেওড়া ওয়াটার অ্যাড করে দিয়ে হাত দিয়ে ভালোভাবে মাংসটাকে মেখে নিতে হবে। কড়াইতে পেঁয়াজের বেরেস্তা করা যে সয়াবিন তেল ছিল তার সাথে আরও কিছু সয়াবিন তেল অ্যাড করে দেব। তেল যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়ে এক মিনিটের মতো ভেজে নেওয়ার পর এর মধ্যে কাঁচামরিচ টুকরো অ্যাড করে দেব। দুই থেকে তিন মিনিটের মতো পেঁয়াজগুলো ভেজে নেওয়ার পর যখন পেঁয়াজ কিছুটা নরম হয়ে আসবে তখন এর মধ্যে আগে থেকে মাখানো মুরগির মাংস সহ মশলা অ্যাড করে দেব। দুই থেকে তিন মিনিটের মতো চিকেনটাকে পেঁয়াজের সাথে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে লিকুইড গরুর দুধ অ্যাড করে দেব আর অল্প পরিমাণ পানি অ্যাড করে দেব মাংসগুলো সেদ্ধ হওয়ার জন্য। রান্নাটি নেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব আট থেকে দশ মিনিটের মতো। এখন ঢাকনাটা তুলে নেব আর খুন্তি দিয়ে রান্নাটা হালকা করে নেড়ে দেব। আরও সাত থেকে আট মিনিটের মতো অপেক্ষা করব যেন রান্নার ঝোলটা শুকিয়ে ঘন হয়ে উপরে তেল ভেসে ওঠে। আট মিনিট পর এখন দেখতেই পাচ্ছি রান্নার ঝোলটা ঘন হয়ে এসেছে আর উপরে তেল ভেসে উঠেছে। এখন রান্নাটি রেডি হয়ে গেছে। অপর হাঁড়িতে সয়াবিন তেল যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে পেঁয়াজ কুচি ও গরম মশলা অ্যাড করে দেব। দুই থেকে তিন মিনিটের মতো পেঁয়াজগুলো হালকা করে ভেজে নেওয়ার পর যখন পেঁয়াজ কিছুটা নরম হয়ে আসবে তখন এর মধ্যে আদা রসুন পেস্ট অ্যাড করে দেব। এক মিনিটের মতো আদা রসুন পেস্ট পেঁয়াজের সাথে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আগে থেকে ধুয়ে রাখা পোলাও চালগুলো অ্যাড করে দেব।
এর উপর অল্প পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়া অ্যাড করে দেব, শুধুমাত্র সুন্দর একটা স্মেলের জন্য। দেন দুই থেকে তিন মিনিটের মতো চালগুলো কষিয়ে নেয়ার পর এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি অ্যাড করে দেব চালগুলো সেদ্ধ হওয়ার জন্য। আমি এখানে তিন কাপ চালের জন্য পাঁচ কাপ পানি নিয়েছি। এখন রান্নাটি নেড়ে দেব। দেন যখন পানি ফুটে আসবে তখন এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ, টেস্টিং সল্ট ও আস্ত কাঁচামরিচ অ্যাড করে দেব। আবারও রান্নাটি নেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব ছয় থেকে আট মিনিটের জন্য। এ সময় চুলার আঁচ মিডিয়াম লেভেলে রাখতে হবে। আট মিনিট পর ঢাকনাটা তুলে নেব। আর এখন দেখতেই পাচ্ছি চালের পানি শুকিয়ে ঘন হয়ে এসেছে। এখন খুন্তি দিয়ে রান্নাটি নেড়ে এর মধ্যে ঘি, রোজ ওয়াটার, আলু বখারা অ্যাড করে দেব। রান্নাটি নেড়ে খুন্তির সাহায্যে চারপাশের চাল একটু চেপে চেপে মাঝখানে একটু উঁচু করে নিতে হবে। দেন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব দশ মিনিটের জন্য দমে। এই সময় চুলার আঁচ লো হিটে রাখতে হবে। দশ মিনিট পর ঢাকনাটা তুলে নেব আর খুন্তি দিয়ে নিচে থেকে মাঝখানে চালগুলোকে আলতো করে তুলে নিতে হবে। যেমনটা ভিডিওতে দেখতে পাচ্ছেন, উপরের চালগুলো যেন নিচে চলে যায়, নিচের চালগুলো উপরে এসে পড়ে। এখন আবারও খুন্তি দিয়ে চারপাশের চালগুলোকে চেপে চেপে মাঝখানে একটু উঁচু করে আবারও ঢাকনা দিয়ে দমে রাখবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনাটা তুলে নেব। দেন আবারও খুন্তি দিয়ে নিচ থেকে মাঝখানে চালগুলোকে আলতো করে নেড়ে দিতে হবে। এখন চালের মাঝখানে একটু ফাঁকা করে নেব। মুরগির মাংস ও মশলা সহ মাঝখানে অ্যাড করে দেব। আর কিছু মশলা কড়াইতে রেখে দেব, যখন প্লেটে খাবার সার্ভ করব তখন মাংসের উপরে কিছু মশলা দিয়ে দিতে হবে। এখন আবারও দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব দমে। আমি এখানে দশ মিনিট করে মোট তিনবার তিরিশ মিনিট রান্নাটি দমে রেখেছি। দশ মিনিট পর এখন ঢাকনাটা তুলে নেব। আর দেখতেই পাচ্ছি পুরান ঢাকার বাবুর্চির রেসিপিতে মজাদার মোরগ পোলাও রান্নাটি রেডি হয়ে গেছে। পোলাও রাইসটাও একদম পারফেক্ট ঝরঝরে হয়েছে। প্লেটে খাবার সার্ভ করার সময় প্রথমে পোলাওগুলো দিতে হবে, দেন এর উপরে মাংসের পিসটা দিতে হবে, সাথে সিদ্ধ ডিম অ্যাড করে দিতে পারেন, যেমনটা ভিডিওতে দেখতে পাচ্ছেন। Thank you everyone for watching my video and please subscribe my channel for more videos.